হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো আজকে যে কি জ্বালায় পড়েছি তোমাদেরকে কি বলবো, কপালটাই খারাপ। দেখো কপালটাই খারাপ। ডালের বড়া খাবো বলে ডাল ভিজাইছি, তাও আবার মিক্সারের ভরসায়। এবার সব মিক্সারের মধ্যে দিয়ে, বাটির মধ্যে দিয়ে সব রেডি করে নিয়ে যে ঘোরাতে যাবো, মিক্সারের সুইচটা দিয়েছি আর মিক্সার খারাপ হয়ে গেছে, লাইটই জ্বলতিছে না। হ্যাঁ, সে ডাল তো আর বাটা হয়নি। এই যে দেখো নিয়ে চলে এসেছি, এখন হাত মিক্সারে বাটতেছি, মানে শিলনোড়ায়। এই যে কি যে কপাল খারাপ। হ্যাঁ, এই যে এতখানি বাটিছি, আর এতটা বাকি আছে বাটতে। এখন এই যে হাত মিক্সারে বাটবো, মানে কি যে খারাপ হবি হয়। আমি আগে থেকেই ডিস্টার্ব করছিলো, মাঝে মাঝে লাইন আসতো, মাঝে মাঝে চলে যেত। কদিন বেশ ভালোই মশলা করেছি, ওই টিকটিক লাইনে আসতো, একটু বাড়িয়ে দিতাম, আবার লাইটটা জ্বলতো, মশলাটা হয়ে যেত। সেই ভরসা করেই ভাবলাম যে ওরকম বন্ধ হলে আবার একটু বাড়িয়ে দেবো, লাইটটা জ্বলবে। দুইবার তিনবার ঘুরলে অর্ধেক বাটা হলেও অর্ধেক শিলে ডলা যাবে। তা আজকে মানে তা হলোই না, একবার লাইট জ্বললো, যেই বসিয়েছি একবার ঘুরতে ঘুরতেই বন্ধ হয়ে গেছে, তারপরে আর জ্বললোই না। তাই বাধ্য হয়ে নিয়ে চলে আসলাম, কারণ এতগুলো ডাল ভিজিয়েছি, খেতে তো হবেই। তারপরে শিল নোড়ার একটু ধার কমে গেছে, আর একটু দেরি তো মানে অসুবিধা হচ্ছে, আর কী করবো, কপাল খারাপ হলে যা হয়। আর তোমাদের দাদা ভাই গেছে জামা প্যান্ট কাচতে, দিয়ে সব কাচাচ্ছি জামা প্যান্ট, চাদর মাদর সব। রোদ্দুর আছে, মেয়েও বাড়িতে নেই, যে মালও নেমে গেছে কালকে। আর আমি এখানে বসে ডাল বাটছি। একটা বাজতে 10 মিনিট বাকি। কপাল আর খাওয়া ডালের বড়া, ডালের বড়া খাওয়া বেরিয়ে গেছে।